কিন্তু জাকির খানের কোনো নেতা কর্মী আওয়ামী লীগের সাথে আমরা বিন্দু মাত্র কোনো আপোষ করি নাই যে নারায়ণগঞ্জে সব চাইতে জনপ্রিয় নেতাকে কে ভূমিকা আওয়ামী লীগের বিরুদ্ধে ওসমান পরিবারদের বিরুদ্ধে আমরা রাজপথে থাকার চেষ্টা জাকির খান বিকশুল খালাস পাবেন যেহেতু সেই এই মামলার সাথে জড়িত নয় হয়তোবা বড় বড় পদ আমরা ভাগিয়ে নিতে পারিনি জাকির খানকে এক নজর দেখার জন্য ধন্যবাদ বগুল ভাই আপনাকে আসলে সবাই সবার অনুসারীদের অনুসারী যেই ব্যক্তি যাকে নাতা মনে করে থাকে তিনি কিন্তু তার পক্ষেই কথা বলবে কিন্তু বাস্তবতা এবং চোখে দেখাই প্রমাণ করে যে নারায়ণগঞ্জে সবচাইতে জনপ্রিয় নেতাকে আমরা অর্থ দিয়ে হুমকি দিয়ে মেল ইন্ডাস্ট্রি বন্ধ করে পরিবহন সেক্টর বন্ধ করে কোনো জায়গায় কোথাও আমরা এই ধরনের অপরাজনীতিতে আমরা বিশ্বাস করি না তাই জাকির খানে জাকির খানকে এক নজর দেখার জন্য শত শত লোক বলেন আর হাজার হাজার লোক বলেন আর লক্ষ লোক বলেন তার তাকে অন্তর থেকে ভালোবেসেই নারায়ণগঞ্জের মামাটি মানুষের পক্ষের নেতা জননেতা জাকির খানকে এক নজর দেখার জন্য এই কুট আদালত পাড়ায় হাজার হাজার নেতাকর্মী এবং সর্বস্তরের জনগণ ভিড় করেন লক্ষ্য করেন দেখবেন বিগত দিনে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের ছত্র ছায় থেকে বিএনপি রাজনীতিটা করতে চেয়েছেন কিন্তু জাকির খানের কোনো নেতা কর্মী আওয়ামী লীগের সাথে আমরা বিন্দু নাই আর হয়তোবা আমরা জাকির খানের রাজনীতি করতে গিয়ে রাজনীতির প্রতিংসার শিকার হয়েছি হয়তোবা বড় বড় পদপুবি আমরা ভাগিয়ে নিতে পারিনি কিন্তু আমাদের দলীয় রাজনীতির ষড়যন্ত্রের কারণে জাকির খান একটা হেভিয়েট পার্সন নেতা হওয়ার কারণে তার নেতা কর্মীদেরকে কেউ ওইভাবে সুযোগ দেয়নি কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ এবং তারেক রহমানের নির্দেশ মোতাবেক সেই কোনো আন্দোলন সংগ্রামে সর্বশ্রেষ্ঠ রাজপথে থেকে ভূমিকা আওয়ামী লীগের বিরুদ্ধে ওসমান পরিদারদের বিরুদ্ধে আমরা রাজপথে থাকার চেষ্টা করি আসলে জাকির খান সবসময় গরীব দুঃখী মেহনতি মানুষের ফ্রেন্ড ছিল বন্ধু ছিল আমার মায়ের সন্তান ছিল আমার ফাদারের আমার আব্বার সন্তান ছিল আমার বোনের একটি বড় ভাই ছিল আমার ভাইয়ের একটি উজ্জ্বল ভবিষ্যৎ করার বড় ভাই ছিলেন আমার আকিদা আমার বিশ্বাস জাকির খান বিগত দিনে যেভাবে গরিব দুঃখী মেহনতি মানুষের কষ্টের দুঃখের অংশীদার হয়ে হয়েছিল সে যদি এই মামলা থেকে অবশ্যই অবশ্যই আমরা আশাবাদী আইনের মাধ্যমে জাকির খান বেকৌশল খালাস পাবেন যেহেতু সেই এই মামলার সাথে জড়িত নয় এই অভিযোগের সাথে এসে সেই জনসাধারণের গুলামী এবং ক্ষমত করবেন ইনশাল্লাহ